ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন আজকের এই ভিডিওটিতে কি বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন, ডিএ নিয়ে দেওয়া মমতা ব্যানার্জির তথ্য খারিজ, প্রকাশ্যে বড় মানে বড় তথ্য মাথায় বাজ সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে, কেন মাথায় বাজ, চলুন দেখে নেওয়া যাক। বাংলায় ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে জোট যেন কাটছেই মানে কাটতেই চাইছে না। দীর্ঘদিন ধরে কলকাতার বুকে বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করতে বিক্ষোভ দেখিয়ে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। মামলা গড়িয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টও মানে অবধি কিন্তু পৌঁছে গেছে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, যদিও এই নিয়ে জোট যেন কাটতেই চাইছে না কোনোভাবেই, এদিকে যত সময় এগোচ্ছে ততই কেন্দ্রের সঙ্গে বাংলার ডিএর ফারাক বেড়েই চলেছে। সুপ্রিম কোর্ট এখন মামলা এবং বিচারাধীন, আদৌ কি আর মিলবে ডিএ, সেই নিয়ে উঠছে প্রশ্ন। এরই মাঝে ডিএ নিয়ে প্রকাশ্যে প্রকাশ্যে চমকে দেওয়ার মতো উঠে আসছে, যা দেখে সকলেই কার্যত চমকে গিয়েছেন। এই ডিএ নিয়ে সাম্প্রতিক বিস্ফোরক মন্তব্য করেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা প্রাঙ্গণে দাঁড়িয়ে তিনি বকেয়া ডিএ নিয়ে দাবি করেছিলেন, সরকারি কর্মচারীদের ডিএ মৌলিক অধিকার নয়, সরকারের ঐচ্ছিক বিষয়। তার এই মন্তব্য শুনে কার্যত রক্ত গরম হয়ে গিয়েছে মানে বিক্ষোভরত কর্মচারীদের। তার আরও দাবি ছিল, যেহেতু পূর্ব পুরাতন বাম সরকারের অনেক টাকায় বোঝা চাপিয়ে দিয়ে গিয়েছে, সেটা পূরণ করতে গিয়েই হিমশিম খাচ্ছে রাজ্য সরকার। কিন্তু তারপরও মমতা সরকার দু হাজার উনিশ সাল পর্যন্ত নব্বই পার্সেন্ট ডিএ দিচ্ছে বলে দাবি করা হয়েছে, কিন্তু সেটা কি আদৌ সত্যি? এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, রাজ্যের সরকারি কর্মচারীরা বেতন কুড়ি হাজার টাকারও কম পাচ্ছেন প্রতি মাসে। মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যে তথ্য দিয়েছেন তা তা কিন্তু অসত্য। কেন্দ্রের সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, সেই তুলনায় রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু পাচ্ছে না। এই রাজ্যের সরকারি কর্মীরা দিনের পর দিন আন্দোলন করছেন এবং কোর্টে যাচ্ছেন শহীদ মিনারে। এবং এখানে কিন্তু আরও বলা হয়েছে, শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে বসে রয়েছেন বকেয়া মহার্ঘ ভাতার আশায়। রাজ্যের পুলিশ ও পুলিশেরও ডিএ পাচ্ছে না। একজন কনস্টেবল মাসে কুড়ি হাজার টাকারও কম বেতন পাচ্ছে। বিরোধী দলনেতার এহেন দাবি মানে দাবিকে ঘিরেই স্বর্গ মানে শোরগোল পড়ে গিয়েছে। এদিকে হিসেবের দিকটা নজর দিলে দেখা যাবে, গ্রুপ সি কর্মীদের হিসেবে দু হাজার ষোলো সাল থেকে গ্রুপ সি কর্মীদের হিসেবে যিনি কাজে যোগ দিয়েছেন তার এন্ট্রি পয়েন্ট ছিল বাইশ হাজার, মানে ঢোকার সময় বাইশ হাজার সত্তর টাকা। এরপরে দু হাজার বাইশ সাল থেকে সাল পর্যন্ত তাদের ইনক্রিমেন্ট হয়ে বেতন কিন্তু সাতাশ হাজার একশো টাকা, ছত্রিশ শতাংশ ফারাক ফারাক অর্থাৎ ন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। তাহলে কি তাহলে কি তিনি এক লক্ষ সতেরো হাজার টাকা কম পাচ্ছেন? এবং অন্যদিকে দু হাজার ষোলো সালে এই রাজ্য যিনি গ্রুপ গ্রুপ ডির কর্মী হিসেবে যোগ দিয়েছেন তাদের এন্ট্রি ছিল সতেরো হাজার আটশো সতেরো হাজার টাকা। এরপরে দু হাজার বাইশ সালে কিন্তু তাদের ইনক্রিমেন্ট হয়ে তাদের বেতন দাঁড়ায় প্রায় একুশ হাজার টাকা। রাজ্যের কর্মচারীদের এআইসিপিআই অনুযায়ী ডিএর ফারাক ছত্রিশ শতাংশ অর্থাৎ একুশ একুশ হাজার টাকা এবং ছত্রিশ শতাংশ অর্থাৎ মাসে সাত হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে বছরে হিসেবে প্রায় নব্বই হাজার সাতশো কুড়ি টাকার মতো কম পাচ্ছে গ্রুপ ডির কর্মীরা। এবার আশা করা যাক আপার ডিভিশন ক্লার্কের কথা। আপার ডিভিশন ক্লার্কের হিসেব দু হাজার ষোলো সালে আপার ডিভিশন ক্লার্কের বেতন যদি আঠাশ হাজার নশো টাকা মানে থেকে থাকে, তাহলে তিনি দু হাজার বাইশ সালে ইনক্রিমেন্ট হওয়ার পরে বেতন পান প্রায় আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সেই হিসেবে বার্ষিক এক লক্ষ এক লক্ষ বছরে কিন্তু এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু কম পাচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW zero zero YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আপনারা আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন প্রতিদিন বিভিন্ন রকম আর্টিকেল আসলে আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হয়। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের মতামত থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.